বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব সাধু ফ্রান্সিস অ্যাসিসির জীবন কথা। সাধু ফ্রান্সিস অ্যাসিসি, যিনি খুব সম্ভবত এগারোশো একাশি বা এগারোশো বিরাশি খ্রিস্টাব্দের দিকে ইটালিতে তিন অক্টোবর জন্মগ্রহণ করেন। তার জীবন ও কর্মে আমরা দেখতে পাই যে তিনি ছিলেন একজন ইটালীয় ক্যাথলিক সাধু, যিনি খ্রিস্টান ধর্মে দারিদ্র্য ও বিনয়কে নতুনভাবে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এক ধনী ব্যবসায়ীর পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। তবে যৌবনে তিনি ঐশ্বর্য ও আরামের জীবন ত্যাগ করে ঈশ্বরের সেবায় আত্মনিয়োগ করেন। একদিন গির্জায় প্রার্থনার সময় তিনি অনুভব করেন যে যিশু তাকে বললেন, আমার গির্জাগুলো পুনর্নির্মাণ করো। এই আহ্বানে সাড়া দিয়ে তিনি নিজের সব সম্পদ গরিবদের দান করে দেন এবং একেবারেই দরিদ্রভাবে জীবনযাপন করেন। তবে তার মহৎ কাজগুলো ছিল দারিদ্র্য ও সেবা। ফ্রান্সিস নিজেই গরিবদের সেবা করতেন ও তাদের পাশেই থাকতেন। তিনি বিশ্বাস করতেন ঈশ্বরের প্রকৃত সেবা হল মানুষের সেবা। প্রকৃতির প্রতি তার ভালোবাসা ছিল অপরিমেয়। তিনি পশু পাখি ও প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা দেখিয়েছেন। অনেকেই তাকে প্রকৃতির সাধু বলে অভিহিত করেছেন। তিনি ফ্রান্সিসকান ব্রাদারহুড নামে একটি ধর্মীয় সংঘ প্রতিষ্ঠা করেন, যা দারিদ্র্য, বিনয় ও সহানুভূতির উপর ভিত্তি করে গঠিত। বারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এই সাধু মৃত্যুবরণ করেন। মৃত্যুর দুই বছর পর বারোশো আটাশ খ্রিস্টাব্দে তাকে পোপ গ্রেগরি সাধু হিসেবে ঘোষণা করেন। তার জীবনী থেকে বিশ্বজুড়ে মানুষ শিক্ষা নিয়েছে যে সেবা, দয়া ও বিনম্রতা কিভাবে মানুষের জীবনকে পবিত্র করে তুলতে পারে। আসুন এই সাধুর মধ্যস্থতায় আমাদের প্রত্যেকের জন্য সবিনয় মিনতি রাখি।